পাপ বা অকুশল কর্ম বলতে যেসব কাজকে বোঝায় যা নৈতিক, ধর্ম ও মানবতার পরিপন্থী। এই ধরনের কাজ ব্যক্তি বা সমাজ কারোর মঙ্গল বইয়ে আনে না। ব্যক্তিগত পর্যায়ে পাপকর্ম মানুষের মানসিক শান্তি কেড়ে নেয় এবং অনুশোচনা, ভয় ও আত্মগ্লানির জন্ম দেয়। পাপী ব্যক্তি সামাজিকভাবে বিশ্বাস ও সম্মান হারায়, যা তাকে একাকী ও বিষণ্ণ করে তোলে। সামাজিকভাবে পাপকর্ম অবিশ্বাস, সংঘাত ও বিশৃঙ্খলার জন্ম দেয়। যখন সমাজে চুরি, মিথ্যাচার, হিংসা বা দুর্নীতির মতো অনৈতিক কাজ বেড়ে যায়, তখন পারস্পরিক সম্প্রীতি নষ্ট হয় এবং সামাজিক অবকাঠামো দুর্বল হয়ে পড়ে। এতে পুরো সমাজকে নিরাপত্তাহীনতা ও অস্থিরতা ছড়িয়ে পড়ে। সুতরাং ব্যক্তিগত শান্তি ও একটি সুষ্ঠু, স্থিতিশীল সমাজ বিনির্মাণের জন্য পাপকর্ম বর্জন করা, সৎ ও নৈতিক পথে চলা একমাত্র উপায়।